1000টি ভেরিফিকেশন প্রসেস করতে। তৃতীয়ত, তৃতীয় পক্ষের ভেরিফিকেশন, তাই চাপ বেশি পড়লে অস্থায়ী লিমিট আসে। জিমেল অ্যাক্সেস ইস্যু থাকার কারণে থার্ড পার্টির উপর নির্ভর করতে হচ্ছে। সিস্টেম ধীরে ধীরে স্টেবল হচ্ছে। প্যানিক বা ভয় পাওয়ার কিছু নেই, এটা স্বাভাবিক টেকনিক্যাল লোড সমস্যা। তাহলে আমরা কি করব? সহজ সমাধান কি? বারবার চেষ্টা করবেন না। একই সময় লক্ষ লক্ষ সদস্য চেষ্টা করলে সার্ভার আরো ধীর হয়ে যায়। এটা করলে নিজেরও সময় নষ্ট, সিস্টেমের পরও চাপ বাড়ে। অফ পিক টাইমে চেষ্টা করুন, যেমন সকাল 5টা থেকে 8টা, দুপুর 12টা থেকে 3টা, গভীর রাতে 2টা থেকে 5টা। এই সময় লোড কম থাকে। কারণ কি কোন দিন বাংলাদেশ আর ইন্ডিয়ান বাঙালি কমিউনিটি এই টাইমগুলো রেস্টে থাকে, ঘুম থাকে, কাজে থাকে, তখন আপনি সেরে ফেলবেন। ব্রাউজার ক্লিয়ার করে নিন, কেস ক্লিয়ার, হিস্ট্রি ক্লিয়ার, অন্য ব্রাউজারও ব্যবহার করতে পারেন। ভিপিএন ব্যবহার করবেন না। ওই মাঝে মাঝে আমাদের মশিউর রহমান স্যারের চালু থাকে, আমাদের মেন্টার স্যার কিন্তু ধরে বসেন যে আপনার মনে হয় ভিপিএন চালু হয়ে গেছে। এটি কেআইসি ডিটেকশন সমস্যা করতে পারে। ধৈর্য ধরুন, সিস্টেম নিজেই স্থিতিশীল হবে। সবসময় ধীরে ধীরে কিন্তু শক্ত ভিত্তির উপর কাজ করে। সিস্টেম যখন পুরো লোড ব্যালেন্স করবে তখন আর কোনো লিমিট দেখব না। মানুষ মাথা গরম করছে কেন? কারণ খুব সহজ, সবাই চায় প্রথমেই কেআইসি করতে, সবাই উত্তেজনা থাকে, দ্রুত করতে হবে। বিভিন্ন মিটিংই বলে তাড়াতাড়ি করে ফেলান, তাড়াতাড়ি করে ফেলান। লিমিট রিচ শব্দটি দেখতে ভয় লাগে, কিন্তু আসল সত্য হলো এটা কোনো ব্যর্থতা না, সমস্যা বা রিজেক্ট নয়, এটা কেবল সার্ভারের অতিরিক্ত চাপের একটি সিগন্যাল।
আমাদের ভিক্টরি উইথ অ্যাশের মেম্বার হয়ে আমাদের করণীয় ধৈর্য ধরা, কারণ ভিক্টরি উইথ অ্যাশ কখনো তাড়াহুড়ো করে কাজ না করে ভিত্তি শক্ত করা, তারপরে সময় মতো আপনাকে আমাকে সেই লক্ষ্যে নিয়ে যাবে। প্যানিক ছড়াবেন না, প্যানিক ছড়াবেন না। দলকে বলুন লিমিট রিস্ক মানে ব্যর্থতা নয়, সবার ভুল ঠিক করে দিন। যারা বারবার কেআইসি করতে গিয়ে অ্যাকাউন্ট লক করছে তাদের সমাধান করুন, সঠিক ট্রেনিং দিন, নতুনদেরকে গাইড করুন কিভাবে ডকুমেন্ট স্ক্যান করতে হবে, ফেস ভেরিফিকেশন দিতে হবে, ছবি আপলোড দিতে হবে, এইসব ভুল তথ্য মিথ্যা এইগুলো ছড়ায় না, এগুলো তো মানুষ কষ্ট পাচ্ছে। বিভিন্ন জায়গায় শুনতেছি, বিভিন্ন জায়গায় দাবড়াচ্ছে, কোন রকম ভরসা দিচ্ছেন না, এ থেকে দূরে থাকুন। ভিক্টরি উইথ অ্যাশের দৃষ্টিকোণ থেকে এটা একটা নর্মাল প্রসেস। কেন? বিশ্বে কোনো বড় প্ল্যাটফর্ম 100 থেকে 200 মিলিয়ন ব্যবহারকারীর কেওয়াইসি দিনে সম্পূর্ণ হয় না। এইভাবেই বারে বারে ধাপে ধাপে কিন্তু হয়। যার যত ট্রাফিক আছে আমরা দেখছি সবকিছু কিন্তু ধাপে ধাপে হয়েছে। সেই কারণে মাথা নষ্ট না করে মাথা ঠান্ডা রাখুন। নিরাপদ, সঠিক ও clean platform Victory with Ash. Tension করার মতো প্ল্যাটফর্ম না, একটা সেতু, একটা ব্রিজ। আপনার বুঝতে হবে এখানে আপনাকে মাঝপথে ফেলাই দিয়ে যাওয়ার মতো সেতু না। এর সিও কিনা আমাদের সেই প্রাণ প্রিয় অ্যাশ ফিউচারে ইনকাম সিস্টেম, বিশাল নেটওয়ার্ককে সঠিকভাবে প্রস্তুত করা, সেই মানুষের হাতে হচ্ছে এই সিস্টেম। যাই হোক, আমি আমার জায়গাতে এতটুকু বললাম, আপনারা যে বোঝার বুঝবেন, না বুঝলে পুনরায় অন্যান্য স্যাররা আলোচনা করবে, তো বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দিক থেকে এতটুকু।